পেঁচড়া ও কলাগাছিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শুভ উদ্বোধন হয়ে গেল শুক্রবার। গোঘাটের বালি পঞ্চায়েতের অন্তর্গত পেঁচড়া ও কলাগাছিয়া গ্রামে নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হয়। গ্রামীণ শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টিকর উন্নয়নের লক্ষ্যে নির্মিত এই কেন্দ্র স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিশেষ উৎসাহের সৃষ্টি করেছে। উদ্বোধন করেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। উপস্থিত ছিলেন পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা, স্থানীয় শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং গ্রামবাসীরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্র শুধু শিশুদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রই নয়, মায়েদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সভাপতি বিজয় রায় তার বক্তব্যে বলেন, গ্রামের সামগ্রিক উন্নয়নের জন্য শিশুদের সঠিক পরিচর্যা ও শিক্ষার সুযোগ নিশ্চিত করা প্রয়োজন। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেই লক্ষ্য পূরণের দিকে এক বড় পদক্ষেপ। তিনি আরো আশ্বাস দেন, ভবিষ্যতে এই ধরনের উদ্যোগকে আরো বিস্তৃত করা হবে।
গোঘাট ১ নম্বর ব্লকের ৭টা জিপিতে আমরা ২০খানা আইসিডিএস এর নতুন বিল্ডিং আমরা তৈরি করেছি। ২০খানা বিল্ডিং ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে ১০খানা বিল্ডিং আমরা ইতিমধ্যেই শুভ উদ্বোধন করেছি এবং দিদিমণি এবং গার্জেনদের হাতে এই বিল্ডিংয়ের চাবিকাঠি আমরা তুলে দিয়েছি এবং গার্জেনদেরকে আমরা আলাদা করে দায়িত্ব দিয়েছি যে এই যে সরকারি একটা সংস্থা আইসিডিএস সেন্টার, এই সেন্টারের দেখভাল এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু পুরোপুরিভাবে গার্জেনদেরকে নিতে হবে। আজকে আমরা বালি গ্রাম পঞ্চায়েতের অধীন পেচোড়া আইসিডিএস সেন্টার এবং আমাদের কলাগাছিয়া আইসিডিএস সেন্টারের আমরা বালা মডেলের আইসিডিএস সেন্টার, যেটাতে দেয়ালে সমস্ত বিষয়টাই তুলে দেওয়া রয়েছে, আপনারা ছবিতেও সেটা দেখেছেন। এটাতে শিশুদের মনে আলাদাভাবে একটা আকর্ষণ তৈরি করবে। যারা বই তো পড়বেই, তার সাথে সাথে দেয়ালে যে ছবি আঁকা আছে, অ আ ক খ ABCD ১ ২ ৩, এই সমস্ত বিষয়গুলো এবং ১২টা মাসের নাম, ১২টা ঋতুর নাম, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকছে। সেখানে আমরা এটা আলাদাভাবে বালা মডেল তৈরি করেছি যাতে শিশুদের পড়াশোনার ওপর আগ্রহটা অতি বেশি থাকে।
স্থানীয় বাসিন্দাদের মতে, এই নতুন কেন্দ্র চালু হওয়ায় গ্রামাঞ্চলের শিশুদের সুষ্ঠু বিকাশ ও নারীদের সামাজিক ক্ষমতায়নের ইতিবাচক প্রভাব পড়বে।
আগে তো ওইখানে স্কুলের কাছেই আইসিডিএস হতো, বাচ্চারা দুয়ারে বসে পড়াশোনা করতো। হ্যাঁ, গরমে জলে একটু কষ্ট হতো ওদের, কিন্তু এখন এই নতুন সরকারের দ্বারা যে আইসিডিএসটা পেয়েছে সেটা খুবই ভালো। এখানে সব রকমের বিভিন্ন রকমের ছবি ছাপা আছে, যেগুলো ছেলেরা দেখলে খুবই একটা মানে কি উৎসুকের মধ্যে মতন করে আসবে তারা।
বাচ্চারাও খুব কষ্ট করেছে, এখন কষ্টটা লাঘব হবে। এই যে আইসিডিএসটা করেছে, মানে ডিজিটাল পদ্ধতিতে করেছে, খুব ভালো। মানে বাচ্চারা এই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এগুলো যা আছে দেয়ালের মাধ্যমেই ওরা শিখে নেবে। দিদিমণি শেখাতে পারবেন ভালো করে।
ভালো, অ আ ক খ সব লেখা আছে, বাচ্চাদের পড়তেও সুবিধা হবে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।